দেশ বাঁচার জন্যে যদি মরতেই হয় তবে দেশ বাঁচিয়েই মরব।
এ কথা যিনি বলছিলেন তিনি চাঁপাইনবাবগঞ্জের কৃষক বাবুল আলী। বিএসএফের মুখোমুখি দাঁড়িয়ে বিজিবির পাশে তার ছবি এখন দেশব্যাপী আলোচনার শীর্ষে।
আমাদের বিজেপি আছে ওখানে, ওরা গুলি করবে যদি কেউ কোনো ফোর্স টাপিয়ে চলে আসে, তার জন্য আমি হাসিলিয়া ওখানে প্রস্তুত ছিলাম।
ভাইরাল হওয়া সেই ছবিতে দেখা যায়, চৌকা সীমান্তে মাটির বাংকারে অবস্থান নেওয়া বিজিবির পেছনে কাস্তে হাতে বসে আছেন স্থানীয় কৃষক বাবুল। বিজিবির সাথে বসে সীমান্ত পাহারা দেন ওই কৃষকও। নিরাপত্তার কারণে তাকে বারবার সরে যেতে বলা হলেও নিজের অবস্থানে অনড় ছিলেন তিনি। এভাবেই সন্ধ্যা পর্যন্ত সেখানে বসেছিলেন বাবুল। তার এমন সাহসিকতার ছবি এখন নেট মাধ্যমে ভাইরাল।
বাংলাদেশকে বাঁচার জন্য যেটাই করা লাগে সেটাই করবো। আমাদের জীবন যদি দিতে হয় তাতে আমরা প্রস্তুত আছি।
বিজিবির সাথে আমরা এলাকাবাসী প্রস্তুত আছি তাদেরকে রুখে দেওয়ার জন্য।
আলোচিত ওই কৃষক চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের কালীগঞ্জ গ্রামের বাসিন্দা। সীমান্তবর্তী এলাকায় নানা মৌসুম ফসলের আবাদ করেন। তবে বিএসএফের তাণ্ডবের কারণে নানা সময়ে ফসলি জমিতে ক্ষতি হয়েছে তার। তাতে কিছু না বললেও দেশের মাটি রক্ষায় জীবন দিতেও দ্বিধা করবেন না বলে জানান কৃষক বাবুল।
তার বাড়া যদি ওটা দেওয়া হয়ে যায়, প্রতিদিনই ওরা ভারত সে লোক মারবে। কোন বর্ডারে কি হবে এটা ওর রেঞ্চের মধ্যে আছে। আমরা কৃষি ভাই যাব জমিতে, দিনই গুলি করে মেরে তারের কাছে নিয়ে যা ফেলে দিবে, দেখো তার কাটতে এসেছিল সে। যদি জোর করে তার বাড়া দেয়, তবে আমার দেশ বাঁচার জন্যে যদি মরতেই হয় তবে দেশ বাঁচিয়েই মরবো।
একাত্তরের ধারণ করা ভিডিও থেকে নেওয়া একটি স্থির চিত্র সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। এরপর থেকেই তাকে নিয়ে দেশ জুড়ে শুরু হয়েছে ইতিবাচক আলোচনা। চায়ের আড্ডা থেকে নেট মাধ্যম সব জায়গায় পাচ্ছেন প্রশংসা।
চাষি ভাইরা জমিতে কাজে গেল, গুলি করে টেনে নিবে, এরকম আর রেঞ্চের মধ্যে চোখা বিজেপি বাধা দেয়। আমরাও ওখানে প্রস্তুত ছিলাম। বিএসএফ যদি আমাদের বাংলায় ঢুকে যায়, ঢুকে যেত, তাদের ধইরা মোট কথা যে আর কোনো কিছু থাকতো না।
সীমান্তে বিজিবির পাশে দাঁড়ানোর ঘটনায় স্থানীয়দের নিয়ে আলোচনা চলছে গোটা দেশ জুড়ে। এমন সহযোগিতা পেয়ে স্থানীয়দের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন ৫৯ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া।
বিজিবিকে তো সবসময় সহায়তা করে এলাকার লোকজন, হ্যাঁ, এটা আমরা অলওয়েজ অ্যাপ্রিসিয়েট করি। ওনাদের সবাই দেশের জন্য কাজ করে, সহযোগিতা করছে, ওদেরকে তো সবসময় আমরা বিজিবির পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
গত ৭ জানুয়ারি চাঁপাইনবাবগঞ্জের সীমান্তবর্তী এলাকায় অবৈধভাবে কাঁটাতারের বেড়া নির্মাণের জন্য মাটি খনন করছিল বিএসএফ। এ ঘটনায় তাদের বাধা প্রদান করে বিজিবি। পরে দেশের সীমান্তরক্ষী বাহিনীর পাশে দাঁড়ান ওই এলাকার স্থানীয় বাসিন্দারা।